Hello friends, welcome my H Medicine channel. প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে আমি প্রেজেন্ট হয়েছি, সেটি হচ্ছে Itopride ট্যাবলেট। এই Itopride ট্যাবলেটটি কী, এটিকে কোন কন্ডিশনে ডাক্তারবাবুরা দিয়ে থাকে এবং কোন সমস্ত পেশেন্টকে দিয়ে থাকে, তার ইউজ কী, তার ডোজ এবং তার সাইড এফেক্ট কী হতে পারে, তার সতর্কতা কী রয়েছে, এই বিষয়গুলো জানার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। তাহলে আসুন আমরা জানব যে এই Itopride ট্যাবলেটটি, এই ট্যাবলেটটির মূল কন্টেন্ট কী রয়েছে, এর মধ্যে কি কি সাল্ট রয়েছে। এর মধ্যে সাল্ট রয়েছে Itopride হাইড্রোক্লোরাইড। তাহলে এবার আমরা জানবো যে এই Itopride ট্যাবলেটটি কত এমজি হয়ে থাকে। এটি একটি 50 এমজি হয়ে থাকে, 50 মিলিগ্রাম এবং 150 মিলিগ্রাম, এই দুটি রূপে হয়ে থাকে। তাই আসুন আমরা জানব যে এই মেডিসিনকে ডাক্তারবাবুরা কোন সমস্ত পেশেন্টকে প্রেসক্রাইব করে থাকে, ওই সমস্ত পেশেন্টকে নেওয়ার উপদেশ দিয়ে থাকে। যেমন ডাইসপেপসিয়া, যে সমস্ত পেশেন্টের পেটের মধ্যে প্রচণ্ড গ্যাস হয়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই Itopride ট্যাবলেটটিকে দিয়ে থাকে। তারপরে দিয়ে থাকে ওই সমস্ত পেশেন্টকে যাদের ইসোফেগেস অর্থাৎ গ্যাস প্রচুর হয়ে যায়, প্রচুর হওয়ার কারণে কি হয়, খাদ্য নালীটা রয়েছে গলা যেন শুকিয়ে যায় বা জ্বলতে থাকে, এবার খাবার খেতে গেলে বমি বমি লাগে বা সে বমি করে দেয়, সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই Itopride ট্যাবলেটটিকে প্রেসক্রাইব করে থাকে। এছাড়া প্রেসক্রাইব করে থাকে অনেক সময় পেশেন্টের মাথা ব্যথা করে, সেই ক্ষেত্রে এই Itopride ট্যাবলেটটি দিয়ে থাকে। এছাড়া যে খাওয়ার এনার্জি আসে না, ক্ষুধা বাড়ানোর জন্য এই Itopride ট্যাবলেটটিকে দিয়ে থাকে। তাই আসুন এবার আমরা জানবো যে Itopride ট্যাবলেটের ডোজ কী রয়েছে। Itopride ট্যাবলেটের ডোজ হচ্ছে, যদি আপনার পেটের সমস্যা প্রচণ্ড হয় তাহলে আপনি সেই Itopride ট্যাবলেটটিকে 50 মিলিগ্রাম দিনে দুইবার করে খাওয়ার আধ ঘন্টা আগে নিতে পারেন, সকালে এবং রাতে। আর যদি আপনার অসুস্থ অর্থাৎ পেটের সমস্যা কিংবা এই প্রচণ্ড হয়ে থাকে তাহলে 150 মিলিগ্রাম দিনে দুবার করে নিতে পারেন খাওয়ার আধ ঘন্টা আগে। তারপরে আমরা জানবো এই ট্যাবলেটের সতর্কতা কী রয়েছে। Itopride খাওয়ার পরে অ্যালার্জি রিয়াকশান করে কিংবা যাদের লিভারের সমস্যা কিংবা ব্রেস্টফিডিং ও প্রেগনেন্সি মহিলা এই মেডিসিন নেবে না। তারপরে আমরা জানবো এই মেডিসিনের সাইড এফেক্টটা কী রয়েছে। এর সাইড এফেক্ট হচ্ছে, এই মেডিসিনের সাইড এফেক্ট হচ্ছে ডায়রিয়া হতে পারে কিংবা মাথা ব্যথা করতে পারে, নজিয়া বমি বমি লাগতে পারে, ভমিটিং বমি হতে পারে, এই সমস্ত লক্ষণগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই মেডিসিন ব্যবহার করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরেই ব্যবহার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।